হ্যালো, আসসালামু আলাইকুম। নাজমুল হোসেন শান্ত, তাকে ক্যাপ্টেন হিসেবে খেলানো উচিত নাকি একজন খেলোয়াড় হিসেবে খেলানো উচিত? বা নাজমুল হোসেন শান্তকে এত সুযোগ দেওয়ার পরেও তিনি সেই সুযোগগুলো কতটুকু কাজে লাগিয়ে লাগাতে পেরেছেন, বা তাকে আদৌ কি তিন ফরম্যাটের ক্যাপ্টেন দেওয়া ঠিক হয়েছে কিনা, বা bangladesh cricket বোর্ড তার ক্যাপ্টেন্সি নিয়ে ভাবতে পারে কিনা, বা তার দলে জায়গা কতটুকু স্টেবল আছে, এইসব বিষয় নিয়ে আমি কথা বলবো। সাথে আছে আমি রিজান। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সো bangladesh cricket দলের বর্তমানে তিন ফরম্যাটের ক্যাপ্টেন হচ্ছে নাজমুল হোসেন শান্ত, এবং তার ক্যাপ্টেন্সি নিয়ে আমার মনে হয় না কারো প্রশ্ন ওঠার কথা, কারণ তিনি কিন্তু দুর্দান্ত ক্যাপ্টেন্সি করে থাকেন। বাট আমার প্রবলেম হচ্ছে, বা প্রত্যেকের একটা প্রশ্ন থেকে যায় যে নাজমুল হোসেন শান্ত তিনি যেভাবে প্র্যাকটিস করেন, তিনি যেভাবে শর্টস খেলেন, এগুলো কিন্তু দৃষ্টিনন্দন শর্টস খেলে থাকেন। বাট ওই তিনি ম্যাচে গিয়ে কেন যেন তিনি খেয়ে হেরিয়ে ফেলেন এবং তিনি ভালো খেলতে পারেন না। এবং তিনি ক্যাপ্টেন হওয়ার আগের এক বছরে তিনি bangladesh এর কিন্তু সেরা ব্যাটসম্যানদের মধ্যে একজন ছিলেন, বাট হঠাৎ করে তাকে যখন ক্যাপ্টেন্সি দেওয়া হলো তখন থেকে কিন্তু তার পারফরমেন্স কেমন যেন ডাউন হতে থাকলো এবং তিনি কিন্তু খুব একটা ভালো পারফরমেন্স করতে পারতেছিলেন না। সো এগুলো হওয়ার পিছনে অ্যাকচুয়ালি কি তার ক্যাপ্টেন্সির ভারটা কি বেশি হয়ে যাচ্ছে, নাকি সে ক্যাপ্টেন্সিটা এনজয় করতে পারতেছে না, সেটাও কিন্তু একটা প্রশ্ন উঠে যায়। সো BCB র উচিত এটা নিয়ে একটু চিন্তা ভাবনা করা বা তার সাথে খোলামেলা কথা বলা যে তার ক্যাপ্টেন্সিটা তিনি কতটা এনজয় করতেছে বা তিনি ক্যাপ্টেন্সি নিয়ে কতটুকু ভালো খেলতেছে, এগুলো কিন্তু একটু চিন্তা ভাবনা করা দরকার। বিরাট কোহলির দিকে যদি তাকান আপনি, তাহলে সৌরভ গাঙ্গুলি বিরাট কোহলিকে বাদ দিয়ে রোহিত শর্মাকে কিন্তু ক্যাপ্টেন্সির দায়িত্ব দেয়, কারণ রোহিত শর্মা ওই ফ্রাঞ্চাইজি লিগে মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে তিনি চাপ নিয়ে ভালো খেলতে পারে বা চাপ নিয়ে দলের উপর ইম্প্যাক্ট ফেলতে পারে বা দলের জন্য ভালো করতে পারে। সো তাকে কিন্তু ইন্ডিয়া টিমের ক্যাপ্টেন দেওয়া হলো এবং সেটার ফলস্বরূপ কিন্তু I C C T twenty World Cup কিন্তু ইন্ডিয়া জিতে গেল। সো এখানে আমার মনে হয় না যে শান্তকে তিন ফরম্যাটের ক্যাপ্টেন দেওয়া উচিত, অ্যাটলিস্ট তাকে টেস্ট এবং ওডিআইতে ক্যাপ্টেন্সি করানোটা উচিত, এটা আমি মনে করি। কারণ টেস্টে তিনি ভালো ব্যাটসম্যান ভালো, কারণ বিগত লাস্ট যে সিরিজটা ছিল সেখানে নাজমুল হোসেন শান্ত ভালো পারফর্ম করেছেন, দেন ওডিআই ম্যাচেও তিনি ভালো পারফর্ম করেছেন। বাট আমরা সবসময় হচ্ছে রিসেন্ট দেখি, মানে রিসেন্ট যে পারফর্ম সেটা দেখি, আমরা পাস্ট দেখি না কখনই। সো আমাদেরকে পাস্টটা দেখতে হবে, কারণ bangladesh গত ছয় সাত মাসে টি টোয়েন্টি ব্যতীত একটা ওডিআই খেলে নাই বা একটা টেস্টও খেলে নাই। সো আমার মনে হয়, এটা আমার মনে হচ্ছে যে নাজমুল হোসেন শান্তকে যদি একটা ফরম্যাটে বাদ দেওয়া হয়, সেটা টি টোয়েন্টি ফরম্যাটে যদি তাকে ক্যাপ্টেন্সি থেকে বাদ দেওয়া হয় এবং টেস্ট এবং ওডিআইতে তাকে ক্যাপ্টেন্সি ক্যারি করানো হয়, আমার মনে হয় এই জিনিসটা শান্তর জন্য ভালো হবে, একটু চিন্তা মুক্ত থাকবে, কারণ একজন ক্যাপ্টেনের অনেক চিন্তা করতে হয়।
তাকে দল নিয়ে চিন্তা করতে হয়, কে দলে খেলবে সেটা নিয়ে চিন্তা করতে হয়। আবার দলের ভিতরে এখন যারা শান্তর সাথে খেলতেছে ম্যাক্সিমাম সবাই শান্তর হচ্ছে একসাথে cricket খেলে বেড়ে উঠছেন। সো শান্তর একটা ফ্রেন্ডশিপের মতো হয়ে যাচ্ছে। এখন একজনকে বাদ দিয়ে আরেকজনকে খেলালেই সেটাও কিন্তু একটা মনোমালিন্যের বিষয় কিন্তু থেকেই যায়। আমরা যেটা দেখেছি সাকিব আল হাসান এবং তামিম ইকবাল তারা একটা সময় বেস্ট ফ্রেন্ড ছিলেন, সেটা কিন্তু এখন কিন্তু সেটা নাই, দুজন কিন্তু দুই মেরুতে চলে গেছেন। আমরা কিন্তু এই বর্তমান দলে হচ্ছে সাইফুদ্দিন বলেন, মেহেদী হাসান মিরাজের কথা বলেন, আফিফ হোসেনের কথা বলেন, এরা কিন্তু সবাই একই ব্যাচের প্রায়। সো তাদের মধ্যে যদি কোনো ঝামেলা লেগে যায় সেটা কিন্তু আপনাকে অবাক করবে না। সো BCB র উচিত মানে এখানে শান্তকে তিন ফরম্যাটে না রেখে অ্যাটলিস্ট দুইটা ফরম্যাটে রাখা উচিত, কারণ তার ক্যাপ্টেন্সি নিয়ে আপনি কোনো প্রশ্নই তুলতে পারবেন না। তিনি যে মাঝে মধ্যে যে মুভগুলো করান সেগুলো কিন্তু আমরা হচ্ছে মাশরাফির ভিতরে দেখতাম, বা তিনি যেভাবে দলটাকে পরিচালনা করেন মাঠের ভিতরে সেটাও কিন্তু অনেক জোসভাবে পরিচালনা করেন, বাট মাঝে মধ্যে তিনি খেয়ে হেরিয়ে ফেলেন, কারণ আর্লি স্টেজে তিনি ক্যাপ্টেন্সি করছেন। সো তাকে আরও সময় দিতে হবে, তার বয়স অত বেশি হয়নি। একটা ক্যাপ্টেন হচ্ছে যখন আঠাশ উনত্রিশ তিরিশ বছর হবে, পাঁচটা বছর থাকে একটা ক্রিকেটারের প্রাইম টাইম। সো এই প্রাইম টাইমটা কিন্তু নাজমুল হোসেন শান্ত এখনও পায়নি। সো তাকে যদি লম্বা সময়ের জন্য ক্যাপ্টেন্সি হিসেবে ভাবা হয় টেস্ট এবং ওডিআইতে, সেটা bangladesh এর জন্য সত্যি বলতেছি, অনেকে হয়তো ট্রোল করবে বা অনেকে হয়তো এটা মজার ছলে নেবে, বাট আমার ভিডিও তো থেকে যাবে। একটা সময়কে দেখবেন যে আজ থেকে তিন চার বছর পরে bangladesh দলের শান্তর যে ভূমিকা সেটা অনেক বেশি হয়ে থাকবে এবং শান্তর জন্য দলটা যে অনেক বেশি উপকৃত হবে সেটা সময় বলে দিবে। হয়তো তিনি এখন ভালো পারফর্ম করতেছেন না টি টোয়েন্টি ফরম্যাটে, বাট ওডিআই এবং টেস্টে তার পারফরমেন্স কিন্তু আছে। সো তাকে অ্যাটলিস্ট দুইটা ফরম্যাটে রাখা উচিত, টি টোয়েন্টি থেকে তাকে বাদ দেওয়া উচিত, এটা আমার মনে হয়। সো এখন BCB কি করবে সেটা BCB ভালো জানে, কারণ BCB তো উল্টাপাল্টা অনেক কাজ করে ফেলে। সো BCB র চিন্তাভাবনা সেটা আমাদের জানা নাই। সো আপনাদের যদি কোনো মতামত থাকে শান্তকে নিয়ে সেটা আপনারা অবশ্যই জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।